স্বাধীনতার বিরোধিতাকারীরাই আজ মুক্তিযুদ্ধের ইতিহাস বর্ণনা করছে, মন্তব্য সালাউদ্দিন আহমেদের। এবং সব শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল হেলথ ক্লিনিক ও হেলথ কার্ড কার্যক্রম সম্প্রসারণ করা হবে, জানালেন চসিক মেয়র। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। যারা দেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল তারাই আজকে নতুন করে মুক্তিযুদ্ধের ইতিহাস বর্ণনা শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সকালে কক্সবাজারের চকরিয়ার কোনাখালী ইউনিয়নে নির্বাচনী পথসভায় যোগ দিয়ে তিনি এ মন্তব্য করেন। বলেন, জামায়াতে ইসলামী একজন মুক্তিযোদ্ধাকে জোটে নিয়ে স্বাধীনতার ঘোষক বানিয়ে প্রলাপ বকছে, যা জাতির সঙ্গে স্পষ্ট প্রতারণা। নিজেরা একাত্তরে স্বাধীনতার বিরোধিতা করে আজ মুক্তিযোদ্ধার দল হিসেবে প্রতিষ্ঠিত হতে চায় দলটি। তবে দেশপ্রেমিক জনগণ ও স্বাধীনতার পক্ষের শক্তি জামায়াতের স্বাধীনতার ইতিহাস বিকৃতির প্রতিবাদ জানাবে বলেও মন্তব্য করেন বিএনপির এ জ্যেষ্ঠ নেতা।
বাংলাদেশে আজকে নতুন করে মুক্তিযুদ্ধের ইতিহাস বলা শুরু হয়েছে। একটি দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল এই দেশের, তারা এখন মুক্তিযুদ্ধের ইতিহাস বর্ণনা করা শুরু করেছে। গতকালকে সেই দলের আমির সাহেব বলেছেন, এই দেশের স্বাধীনতার ঘোষণা নাকি রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেয় নাই, তৎকালীন মেজর জিয়া দেয় নাই, কর্নেল অলি সাহেব নাকি দিয়েছে। যে সমস্ত প্রলাপ বকা শুরু করেছে এটা অস্বাভাবিক না, কারণ যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে বিকৃতি করবে, এটাই স্বাভাবিক।
সুস্থ শিক্ষার্থী ছাড়া মেধাবী ও শক্তিশালী জাতি গড়ে তোলা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে চট্টগ্রামের পাথরঘাটা সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়ের মাঠে স্কুল হেলথ ক্লিনিক ও হেলথ কার্ড কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় স্কুল হেলথ প্রোগ্রামের মাধ্যমে শিক্ষার্থীদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক চিকিৎসা এবং রোগ প্রতিরোধমূলক সেবা নিশ্চিত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন তিনি। পাশাপাশি পর্যায়ক্রমে নগরীর সব শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল হেলথ ক্লিনিক ও হেলথ কার্ড কার্যক্রম সম্প্রসারণ করার কথাও জানান চসিক মেয়র। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রফেসর ডাক্তার প্রণব কুমার চৌধুরী, চসিকের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার ইমাম হোসেন রানা, শিক্ষা কর্মকর্তা নাজমা বিনতে আমিন সহ অন্যান্যরা।
চট্টগ্রামে অপহরণ পূর্বক পর্নোগ্রাফি ও চাঁদাবাজি মামলার এজাহারভুক্ত পলাতক আসামি রাকিবুল ইসলাম আসিফকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে নগরীর আকবর শাহ থানার মিনার চত্বর এলাকায় অভিযান চালিয়ে আসামি রাকিবুল ইসলাম আসিফকে গ্রেফতার করা হয়। পরে তাকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয় বলেও জানান র্যাবের এ কর্মকর্তা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট শান্তিপূর্ণ, সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে সম্পন্ন করতে সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছে বিজিবির গুইমারা সেক্টর। দুপুরে গুইমারা সেক্টর সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ কথা জানিয়েছেন গুইমারা বিজিবির sector commander colonel Mohammad Mizanur Rahman. তিনি জানান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে গুইমারা সেক্টরের আওতাধীন তিনটি সংসদীয় আসনের তিনশো চুয়াল্লিশটি ভোট কেন্দ্রে শান্তিপূর্ণ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে দশটি বেস ক্যাম্প স্থাপন করে আটাশ প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়া নির্বাচনী এলাকাগুলো সার্বক্ষণিক পর্যবেক্ষণের জন্য বিজিবির বিশেষায়িত ডগ স্কোয়াড ইউনিট প্রস্তুত রয়েছে। যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় র্যাপিড অ্যাকশন টিম এবং হেলিকপ্টার সহ কুইক রেসপন্স ফোর্স সর্বদা প্রস্তুত থাকবে বলেও জানিয়েছেন তিনি। সংবাদ সম্মেলনে সেক্টরের অতিরিক্ত পরিচালক মেজর আবু হানিফ মোহাম্মদ সিহানুক সহ বিজিবির পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
গুইমারা সেক্টরের আওতাধীন তিনটি সংসদীয় আসনের সর্বমোট তিনশো চুয়াল্লিশটি ভোট কেন্দ্রে যাতে নির্বিঘ্নে ও সুষ্ঠুভাবে ভোট পরিচালনা করা সম্ভব হয় সে লক্ষ্যে দশটি বেস ক্যাম্পে সর্বমোট আঠাশ প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে। নির্বাচন উপলক্ষে বিজিবি সদস্যদের যাবতীয় প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। ড্রোনের মাধ্যমে নির্বাচনী এলাকাকে সার্বক্ষণিক সার্ভেলেন্সের আওতায় রাখা হবে।
জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, একাত্তর সালে স্বাধীনতার ঘোষণা চট্টগ্রাম থেকে হয়েছিল। এলডিপির সভাপতি কর্নেল অলি আহমদ সবার আগে বলেছিলেন, we revolt. তিনি জিয়াউর রহমানকে হাতে ধরে সামনে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। গতরাতে চট্টগ্রামে বন্দর স্কুল মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় চট্টগ্রাম বন্দর বিক্রি করে আর কাউকে নিজের কপাল বানানোর সুযোগ দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন জামায়াত আমির। নগর জামায়াতের আমির মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির আ ন ম শামসুল ইসলাম, সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান সহ অন্যান্যরা।
কক্সবাজারের মহেশখালীতে অভিযান চালিয়ে অস্ত্র ও গোলাবারুদ সহ চার সন্ত্রাসীকে আটক করেছে কোস্টগার্ড। গতকাল বিষয়টি নিশ্চিত করেছেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল দুপুরে মহেশখালী থানার দক্ষিণ ঝাপুয়া সংলগ্ন বুইজ্জার জোড়া ঘোনা এলাকায় একটি বিশেষ অভিযান চালানো হয়। অভিযানে তল্লাশি চালিয়ে তিনটি দেশীয় আগ্নেয়াস্ত্র, চার রাউন্ড তাজা গোলা, দুই রাউন্ড ফাঁকা গোলা, দুই রাউন্ড তাজা কার্তুজ, চার রাউন্ড ফাঁকা কার্তুজ ও তিনটি দেশীয় অস্ত্রসহ চারজন সন্ত্রাসীকে আটক করা হয়। পরে জব্দকৃত আলামত সহ আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে কক্সবাজারের টেকনাফে সম্মিলিত টহল কার্যক্রম পরিচালনা করেছে নৌবাহিনী। গতকাল বিকেল চারটা থেকে ছয়টা পর্যন্ত আসন্ন নির্বাচন উপলক্ষে প্রস্তুতিমূলক কার্যক্রমের অংশ হিসেবে এ টহল কার্যক্রম পরিচালনা করা হয়। টহল কার্যক্রমটি টেকনাফ উপজেলার আওতাধীন হ্নীলা ও হোয়াইক্যাং ইউনিয়নের দুর্গম এলাকায় পরিচালনা করা হয়। এ সময় নৌবাহিনীর Teknaf contingent operation officer lieutenant commander Mohammad Shamin Yasar, Teknaf উপজেলা প্রশাসনের সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রাকিব হাসান চৌধুরী সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। বিএনপি সরকার গঠন করলে তরুণদের জন্য ডিজিটাল সম্ভাবনা আরও অবারিত করা হবে বলে জানিয়েছেন চট্টগ্রাম এগারো আসনে বিএনপি মনোনীত প্রার্থী এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গতরাতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রামের ন্যাশনালিস্ট ভলেন্টিয়ার্স ফর বাংলাদেশ আয়োজিত জাগরণ ভ্যান এর রোড শোর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। নির্বাচনী প্রচারণা, ডিজিটাল স্ক্রিন ও আধুনিক সুযোগ সুবিধা সংবলিত বিশেষ ট্রাক জাগরণ ভ্যান।